তানা না রে তানা না রে তানা না রে না রে না। এটা মেয়েরা একটু কোমর দিয়ে সুন্দর করে করতে হবে। হাতে তালি দিয়ে ক্ল্যাপ দিয়ে আমরা সামনে আগাবো এবং পরে কোমর দিয়ে হাতটা করব। তানা না রে তানা না রে তানা না রে না রে না। এরপর আমরা সোজা চলে যাব, একই কাজ, সেটা হবে তানা না রে তানা না রে তানা না রে না রে না। পরবর্তী তানানা হচ্ছে আমরা শোল্ডার আর হাত দিয়ে করব, ঘুরে ঘুরে এসে ক্ল্যাপ, আবার বাঁ দিকে ঘুরে এসে ক্ল্যাপ। সেটা হবে তানা না রে তানা না রে তানা না রে না রে না। সরি, একটু বাঁ দিকে। বসন্ত বহিল সখী, পাটা যাবে এই এই এই, এটার সাথে আমরা হাতটা বিপরীত দিকে যাবে এরকম। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এভাবে সামনে এগিয়ে যাব। আবার বসন্ত বহিল সখী, সেটা আমরা পেছনে যাব। বসন্ত বহিল সখী। এরপর এখান থেকে কোকিলা, আমরা এই যে কোকিলাই ধরবো, ধরে পাটা অনেকটা আগের মতোই, তবে এবার হচ্ছে একটু ডিফারেন্ট আছে। কোকিলা ডাকিল রে, আমরা ভেতরে বাইরে ভেতরে বাইরে, হাত একই রকম থাকবে। কোকিলা ডাকিল রে। এবার হচ্ছে এমন সময় প্রিয় সখা, হাতটাকে ঘুরিয়ে এদিকে ধরে তারপর আবার এদিকে ডিফারেন্ট দিকে তাকাবো। এমন সময় প্রিয় সখা। এরপর হচ্ছে বিদেশে রহিল রে, আমরা এটা কোমর দিয়ে এখানে ধরে বিদেশে রহিল রে, শোল্ডারে দুইটা এরকম করব। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। পরবর্তী এমন সময় হচ্ছে জাম্প উপরের দিকে, আবার নিচে জাম্প দুই দিকে। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। এরপর আবার তানা রে, আমরা একটু মেয়েরা অবশ্যই কোমর দিয়ে করবো, আমি আমার মতো দেখাচ্ছি। তানা না রে তানা না রে তানা না রে না রে না, তানা না রে তানা না রে না। এবার ভাদর মাসে কোমরে হাত ধরে জাস্ট হাতটা এই যে ভাবে খুলবো, এই যে ভাবে খুলবো। ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙ্গা ফুল রে, একটু মাথা দিয়ে আর হাতটা বডি কোমর দিয়ে যত ভালো করে করা যায়। ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙ্গা ফুল রে। পরবর্তী ভাদর মাসেটা আমরা এইভাবে হাত দিয়ে হাতটাকে এভাবে এনে ফুলটা ফোটাবো। তাহলে হচ্ছে ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙ্গা ফুল রে। এবার হচ্ছে আমরা এখান থেকে পিছন থেকে হাতটা ঘুরিয়ে আবার এখানে আনবো। আইলো রে পহরমা পরব, হাত ধরে এরপর কোমর দিতে হবে, তার সঙ্গে নাচিব রে। আবার একই দিকে, আইলো রে পহরমা পরব, তার সঙ্গে নাচিব রে। এরপর আবার প্রথম প্রথম যেরকম বসন্ত বহিল সখী আমরা করেছি ওরকমই, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। এবার আবার আগের মতোই, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।